আপনি সবারে এই নকশার দ্বারা আপনি আপনার বশীকরণ করতে পারবেন ৪ ঘন্টা সময়ের মধ্যে। কিন্তু কাজগুলা সঠিকভাবে করবেন। নকশা দ্বারা আপনি কিভাবে কাজ করবেন, কাজের নিয়মটা আমি আপনাদেরকে বলতেছি। একটা বুর্জ পাতার উপর জাফরান আর মেসোয়া কালি দ্বারাই সুন্দরভাবে নকশাটার অঙ্কন করবেন। রাত ১২টার পরে অঙ্কন করার পর ১ নাম্বার ঘি কিনবেন। ঘি কেনার পরে এই ঘি দিয়ে সেই নকশাটা আপনি সুন্দরভাবে ভরাবেন। ভরানোর উপর যে আপনার ভালোবাসার ব্যক্তি তার বাড়ি মুখ হয়ে একটা মোমবাতির আগুন জ্বালাবেন। জ্বালানোর পরে এই নকশাটা আপনি মোমবাতির আগুনে পুরাই দিবেন। ৪ ঘন্টা সময়ের মধ্যে, ৪ ঘন্টা সময়ের মধ্যে ওই আপনার ভালোবাসার ব্যক্তি আপনার কাছে ফোন দিব, আপনার কাছে SMS করবো। ৪ ঘন্টা সময়ের মধ্যে আপনার জন্য পাগল হবো। যদি সঠিকভাবে সুন্দরভাবে কাজ করতে পারেন, ৪ ঘন্টা সময়ের মধ্যে ওই ভালোবাসার ব্যক্তি আপনার কাছে ফোন না দিয়ে থাকতে পারবে না। আর যে কাজটা আপনাদেরকে করতে বললাম, এই কাজগুলো সঠিকভাবে সুন্দরভাবে করবেন। যদি কাজ না হয় তার বাদে আমার বলবেন, আমার কাছে কিতাবের অভাব নাই। যে কিতাব থেকে আমি এই আমলগুলো আপনাদের দিতেছি, অনেক রকমের কিতাব আছে আমার কাছে, বহু প্রকারের কিতাব। কয় কিতাব আপনি কয় কিতাব দেখবেন, নানা রকমের কিতাবের এই আমল যাবো আপনাদের কাছে। আপনি যদি ইচ্ছা করেন, আপনি এই যে গাছ দেখতেছেন, এই গাছটা, এই কাঁচা গাছের মধ্যে আপনি আগুন ধরাইতে পারবেন। ওই একটা আমল আমার কাছে আছে, কোনো আমলের অভাব নেই। যদি আপনি ইচ্ছা করেন এই আমল দিয়ে আপনি এই যে আমলগুলা দিতেছি, এই আমল দিয়ে আপনি এই কাঁচা গাছের মধ্যে আপনি আগুন ধরাইতে পারবেন। কিন্তু কাজগুলা সঠিকভাবে করতে হবে। আর কাজগুলা যখন করবেন, কিছু গোপন আমল আছে, যেন গোপন এবাদত, নমাজ বন্দেগী, কিছু গোপন তত্ত্ব আছে। কাজগুলা যখন করবেন আমার কাছে অনুমতি নেবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে সঠিক কথাগুলো বলে দিব, ওই অনুযায়ী কাজ করবেন। 100% গ্যারেন্টি আপনি কাজের রেজাল্ট পাবেন। আপনাদেরকে সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।